তো আসছিলাম, গৌরবের মা মারা গেছে বেড়াইতে, তো এই এখন বিদায় নেওয়ার পালা। তো ঠিক আছে, চলেন রাস্তায় যেয়ে বাকি কথা বলতে থাকি ইনশাল্লাহ। হ্যাঁ, সব কথা হবে রাস্তায়। তো এটা কবরস্থান রোড, ওই কাকগুলা দেখা যাচ্ছে, ওখানে গৌরবের আম্মার হ্যাঁ দাফন কাফন হয়েছে। আল্লাহ আন্টিকে বেহেশত নসিব করুক। এখন আসরের আজান দিছে, আমরা হ্যাঁ একসাথে যাচ্ছি, ওয়েট করতেছি। হম আলী ভাইয়ের গাড়ি আর গৌরবের গাড়ি। তো আমরা যেতে যেতে আরো কথা বলবো, অনেক স্মৃতি আছে আন্টির সাথে, আমার আমার ফ্যামিলিরও। অসম্ভব ভালো মানুষ ছিলেন, অসম্ভব ভালোবাসতেন, অসম্ভব আদর করতেন, হ্যাঁ বলার অপেক্ষাই রাখে না। এখন আমরা মোটামুটি রওনা হচ্ছি। এটা বেড়াইতের কবরস্থান, বেড়াইত। আমার এই এরিয়ায় এবার নিয়ে দ্বিতীয়বার আসা হয়েছে। হ্যাঁ, এর আগে আরেকবার আসছিলাম একটা পরীক্ষা নিয়ে বেড়াইতে সরকারি প্রাইমারি স্কুলে, আর এই দ্বিতীয়বার আসলাম গৌরবদের বাড়িতে। যাই হোক, যদিও নর্মালি মানুষ মারা গেলে তো সবকিছু আর দেখানো সম্ভব হয় না, যতটুকু সম্ভব দেখাবো, বলবো ইনশাল্লাহ। তো চলেন আমরা এই ভেতরের রোড থেকে বের হই, বের হয়ে আবার মেইন রোডে যেতে যেতে কথা বলবো ইনশাল্লাহ। তো মোটামুটি আমরা বেড়াইতের মেইন রোডে উঠে পড়ছি, এখন বাজে চার তিনটা পঞ্চাশ। তো যাচ্ছি এখন আমরা কোকাকোলার মোড়ের দিকে, মানে ভাটারা বা এরকম একটা কিছু। তো খুব সুন্দর রাস্তা, সাথে প্রমি আছে আমার সাথে, ইনশাল্লাহ আমরা একসাথে উত্তরায় চলে যাব। বেড়াইতের পথটা দেখাতে দেখাতে নিয়ে যাই। এই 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 রোডটা এক্সপ্লোর করা আমার প্রথমবার, মোটামুটি মোটরসাইকেলে প্রথমবার। তো যাক, ভালোই লাগতেছে, খারাপ না, খুব সুন্দর রোড হইতেছে, রোডের কাজ চলতেছে, ফার্স্ট ক্লাস রোড হইতেছে বিরাট।
তো মূলত ঢাকার কবর দেওয়ার সিস্টেমটা, আর এই দিকটাতে সম্ভবত আমি যতটুকু জানলাম যে আহলে হাদিসের লোকজন বেশি, সবাই বুকের উপর ই ধরে, হাত বাঁধে নামাজের সময় দেখলাম। তো আবার আমরা যে এরিয়াতে থাকি ওখানটায় আবার অন্যরকম সিস্টেম। তারপরে কবর দেওয়ার সিস্টেমটাও একটু ভিন্ন, পকেট টাইপ, কেটে একটু মানুষটা ভেতরের দিকে দিয়ে দেওয়া হয়, আর সরু। আর আমাদের টাঙ্গাইল যেটা, সেটাতে একটু কবরটা একটু হোয়াইট, বাকি একই সিস্টেমই, একটু উনিশ আর বিশ। তো যাই হোক, সবকিছু মিলে গৌরব আজকে মূলত স্কুলের বন্ধু আমার, একদম ছোটকালের বন্ধু। তো যাই হোক, আঙ্কেল মারা গেছে, ওর ছোট ভাইটা মারা গেছে তোতা, আর গতকালকে আন্টি মারা গেছে। তো আজকে মে মাসের এক তারিখ, তিরিশ তারিখে রাতে মারা গেছেন। তো মে মাসের এক তারিখ তো বন্ধু আমার ই হয়ে গেল। যাই হোক, একবারেই পৃথিবীতে একলা হয়ে গেল। তো যাই হোক, সবাই গৌরবের জন্য দোয়া করবেন যেন সেই শোক কাটায় কাটায় উঠতে পারে। আশা করি শোক কাটায় উঠবে, ন্যাচারালি যা হয়। তো সবকিছু মিলে ও ভালো থাকুক সব সময়, সুস্থ থাকুক পরিবারবর্গ নিয়ে। আর এখানে ইউআইইউ ইউনিভার্সিটির ক্যাম্পাস না মসজিদ জানি না, বেশ সুন্দর মসজিদের মতোই দেখতে, মসজিদই হবে মনে হয়, খুব সুন্দর মসজিদ হয়েছে। তো যাই হোক, আমরা যাচ্ছি সবকিছু মিলে শোকা শোকাহত ভারাক্রান্ত মন নিয়ে। তো আল্লাহ চাহে তো সবকিছুই ঠিকঠাক করে দিতে পারে সবকিছুই। দেখ, এই বিষয়ে আর বলবো না, ইনশাল্লাহ চলেন বেড়াইতের পথ দেখতেছি, বেশ ভালো সুন্দর। তবে রোদটা মারাত্মক, চল্লিশ ডিগ্রি অলরেডি ক্রস করছে, বাইরে বোধহয় তেতাল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রির মতো তাপমাত্রা।
তো ঠিক আছে, মোটামুটি আমরা কোকাকোলার মোড়ের কাছাকাছি চলে আসছি। সামনে আরো কথা হবে ইনশাল্লাহ। চলেন যেতে থেকে ও এখান থেকে বসুন্ধরা ঢোকা যায়। তো মোটামুটি আমরা নতুন বাজারের কাছাকাছি চলে আসছি। নতুন বাজারই তো বলে এটাকে মনে হয়। আর সামনে যে কি বলে এটাকে, সামনে যে আমাদের যমুনা ফিউচার পার্ক, এই হলো রাস্তা। রাস্তায় তুলনামূলকভাবে আজকে ঠান্ডা ঠান্ডা ওঠে, গাড়ি কম, যেহেতু আছে পহেলা মে, মে দিবস, সরকারি বন্ধ, সবকিছু মিলে আজকে গাড়ির চাপ তুলনামূলকভাবে কম। নাহলে অন্যান্য দিন এখান দিয়ে জামে বসে থাকতে হয়, অনেক কষ্ট হয়। হ্যাঁ, আমি যে গুলশান দুইয়ে আসছিলাম ইউনাইটেড হাসপাতালে প্রথম সকালবেলা, সেটুকু আর ভিডিও করা হয়নি, তখনও দেখছি রাস্তায় একদম জাম নাই। আমি
হ্যালো, আসসালামু আলাইকুম।
উত্তরা থেকে একটা সিগন্যালও পাইনি।
হ্যালো। ও হ্যাঁ, এই তো বড় মামা আছি মোটামুটি।
তো চলেন
আমি এই যে বাসার দিকে যাচ্ছি।
যমুনা ফিউচার পার্ক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হয়ে গেছে। এই তো সকালে, দুপুরে, তোমার আহ, জোহরের নামাজের পর।
ডান পাশে,
হ্যাঁ।
আমাদের বেশিক্ষণ
আচ্ছা, ওইটাই, হ্যাঁ, মানে জোহরের নামাজ শেষ করে ওই তারপরে জানাজা পরে দাফন হয়ে গেছে।
লাগবে না উত্তরা যেতে।
ভাইয়া স্টেবল আছে, শক্ত আছে। এখন কষ্ট তো পাবেই, এটা তো স্বাভাবিক, মানে মোটামুটি শক্ত আছে।
এই পরিমাণ গরম যে ওই চত্বরের মাঝখানে যে লেক আছে, লেকের মধ্যে দেখলাম যে হ্যাঁ, ওই বস্তি বা রাস্তার যে ইয়েরা কিছু ছেলে টেলেরা থাকে না, ওখানে লাফাচ্ছে পানির মধ্যে গরমের চোটে। আর এই বাম পাশে রেল লাইন, আমাদের ঘুরে ফিরে আবার হ্যাঁ উপরে উঠতে হবে। আমরা এখন কুড়িল বিশ্ব রোডের ফ্লাইওভার এর মোড় ঘুরতেছি। না, বসুন্ধরাকে, বসুন্ধরা বলতে কি তিনশো ফিটকে বামে রেখে আমরা চলে যাবো ইনশাল্লাহ। এই আমরা উঠে পড়তেছি ইম্পেরিয়াল এক্সপ্রেস।
অশোক লেল্যান্ডের চেসিসে আর চাকায় তো তাই দেখা যাচ্ছে অশোক লেল্যান্ড। তো প্রচুর কৃষ্ণচূড়া নাকি রাধাচূড়া এটা ফুটে আছে। আমরা নেমে যাচ্ছি উঠান নিয়ে, আমরা মোটামুটি আহ নিকুঞ্জ খিলক্ষেত চলে আসছি। তো ইনশাল্লাহ আর বাম পাশের লেক নিকুঞ্জের, নিকুঞ্জ এক কোথায়, এখানে সব ডুপ্লেক্স বা তিনতলা পর্যন্ত বাড়ির পারমিট, এতটুকু আমার জানা। তুলনামূলকভাবে বললাম রাস্তার আজকে গাড়ি চলতেছে কম গাড়ি মে দিবস উপলক্ষে। তবুও যাদের দৈনন্দিন জীবনের কম বেশি কাজ আছে তারা তো আছেই। আমরা খিলক্ষেত পার হয়ে গেলাম। দেখ আমরা মোটামুটি লেনে চলে আসছি, বামে নিকুঞ্জ টিকুঞ্জ রাইখা মোটামুটি যাচ্ছি। চলেন সামনে আবার যখন যাবো তখন আলাপ হবে ইনশাল্লাহ। আমরা এয়ারপোর্ট ফ্লাইওভার চলে আসছি, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা উত্তরে চলে যাব। আজকে মনটাও ভার, মানুষের কখন কি আসে। এই যে কিছুদিন আগেই ব্যাপারটা হলো যে আন্টি হজ করতে গেছিল, আমরা গেল ওই যে কয়েকদিন আগে শীতে, সম্ভবত ফেব্রুয়ারিতে শীতে খেতে গেলাম, সেদিনও দেখা করে আসলাম। হজ করতে গেল, হজে দোয়া করতে বললাম। তো হজ থেকে আসার মাসখানেক পরেই, এক মাস সামথিং আমরা হজ করতে গেছিলাম।
যাই হোক, কখন আসলে মানুষের হায়াত মৌতের কথা বলা যায় না, কি কি থেকে কি হয়, তো সেটা মূলত ব্যাপার। আল্লাহই ভালো জানেন কারে কখন নিয়ে যাবেন। এই সব কিছু কাটায় ওঠা সবার জন্যই কষ্ট। হঠাৎ করে বাবা মার ছায়া থেকে যখন ছায়া থাকে না, তখন অনেক কিছুই কি বলে এটাকে, খারাপ লাগা, তারপরে অনেক কিছু বলতে না পারা, তো চাপা কষ্টটা আসলে থেকে যায়। বাট বাস্তবতা এটাকে মেনে নিয়ে চলতে হয়, চলতে হবেই, এটাই সত্য কথা। আমার বাবা মারা গেছেন, আমারও বয়স হয়েছে অনেক, এই সব কিছু মিলে বিষয়গুলো মেনে নেওয়া যায় না, তারপরে মেনে নিতে হয়। তো যাই হোক, আল্লাহ গৌরবে মাইনে নেওয়ার শক্তি দিক, আন্টিকে জান্নাত দান করুক আল্লাহ, এটা হলো মূল কথা। আর আজকের ভিডিও যতটুকু হয়েছে ততটুকুই, আর বাড়াবো না, কথা বলতেও ভালো লাগতেছে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।